লাহোরে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতেও পাকিস্তানের কাছে হেরেছে বাংলাদেশ। নয় উইকেটের জয়ে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জয় নিশ্চিত করেছে স্বাগতিকরা। প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেটে একশো ছত্রিশ রান করে বাংলাদেশ। জবাবে বিশ বল বাকি থাকতেই জয় তুলে নেয় পাকিস্তান। শামসুল আরিফিনের ম্যাচ রিপোর্ট।
বিপিএলে দেশি নবীনদের খেলা দেখে আনন্দে আত্মহারা টাইগার টিম ম্যানেজমেন্ট। পাকিস্তান সফরের দল গড়তে পড়েছিলেন মধুর সমস্যায়, কাকে রেখে কাকে নেবেন। মহানন্দে মধু আহরণ করে বাজারে ওঠাতেই সেই মধুতিতা।
First one down early.
Tamim ইকবালের ব্যাটিং টি টোয়েন্টিতে আর চলে না, এই আওয়াজ জোরে সোরে। স্ট্রাইক রেট বিচারে ভক্তদের একটা অংশ একাদশেও তাকে দেখতে চান না। ইনিংস শেষে নবীন ব্যাটসম্যানদের আসা যাওয়ার হিসাব মিলাতে গিয়ে ওই তামিমকেই পছন্দের তালিকায় রাখতে হয়।
He's into it again. And
মোট রানের অর্ধেকটাই যে এই ওপেনারের ব্যাট থেকে যায়।
It's uh, at least something to smile.
Naim শেখের কথা না হয় বাদ দিন, বিপিএলে Mehedi, Liton পাকিস্তানে ছন্ন ছাড়া।
oh, he decides to go short. Right up.
Afif, Riyad, Soumya সরকার এই তিনজনের ব্যাটিং অর্ডারটাই গোলমেলে। ওরা পারছে না নাকি ম্যানেজমেন্ট তালগোল পাকাচ্ছে?
And that is out. Yeah. Nice and straight again.
Tamim ইকবালের পঁয়ষট্টি, মাঠে নামা বাকি সাত ব্যাটসম্যান মিলে করেছেন তেষট্টি।
Flashing blade, nice.
টেনে টুনে একশো ছত্রিশে দাঁড়ায় বাংলা।
Say that we have an opportunity to defend this total.
Yeah, I think wickets will be the key.
একশো সাঁইত্রিশ রানের টার্গেট টপকাতে পাকিস্তানের খরচ এক উইকেট।
Oh, and he's gone ambitious. Mahmudullah. Should be and is.
Uh, it's
Hafiz বাবরের ব্যাটিং বলে দেয় কতটা দুর্বল ছিল টাইগারদের বোলিং ইউনিট।
Guides it away for a run. The crowd will cheer. Both these players.
বিশ বল হাতে রেখে দুই নম্বর ম্যাচ জিতে ঘরের ট্রফি ঘরবন্দি করেছে Pakistan.
And there it is. The crowd let you know.
অতিরিক্ত নিরাপত্তা বেষ্টনীর মধ্য থেকে আবার ক্রিকেট খেলা যায় নাকি? সিরিজ হারের পর এমন যুক্তি কেউ দাঁড় করাতে চাইলে দাঁড় করাতে পারবেন, তবে যুক্তিতে মুক্তি মিলবে না। বরং লাহোরের দুই ম্যাচ দেখে এটা প্রমাণ হয়েছে রিয়াদের বর্তমান টি টোয়েন্টি দলটির এর চেয়ে ভালো করার সামর্থ্যই নেই। টাইগারদের নিয়েই তিতা আলাপ এখন ভক্তদের দরবারে।
Flag flying high. The fans have been treated
Shamsul Arefin, একাত্তর।
to a... Uh,
Pakistan ranking এর শীর্ষ দল, বাংলাদেশ নয় নম্বরে। দুই দলের মধ্যে ব্যবধানটাও তাই স্পষ্ট। দ্বিতীয় টি টোয়েন্টিতে হারের প্রতিক্রিয়ায় বললেন বাংলাদেশ দলের হেড কোচ রাসেল ডমিঙ্গো। এই ম্যাচেও ডট বল ভুগিয়েছে বাংলাদেশকে। টানা তৃতীয় টি টোয়েন্টিতে রান আউট তামিম ইকবাল খান। পাকিস্তানের পেসারদের গতি আর বাউন্স সামলাতে পারেনি টাইগার ব্যাটসম্যানরা। বিস্তারিত রহমান পেয়ারের রিপোর্টে।
over the years, he's lazy, and he is lazy. He's gone.
Run আউটের চক্করে তামিম ইকবাল ডাইভ দেওয়ার প্রয়োজন বোধ করেননি। সবশেষ তিন ইনিংসেই রান আউট, বৃত্তটা ভাঙা দরকার। পাওয়ার প্লেতে পাওয়ার হিটিংয়ের দেখা মিলছে না। প্রথম ম্যাচে প্রথম ছয় ওভার শেষে বাংলাদেশের স্কোর ছিল বিনা উইকেটে পঁয়ত্রিশ। দ্বিতীয় টি টোয়েন্টিতে আরও বাজে, দুই উইকেটে তেত্রিশ।
No, he decides to go short.
প্রথম ছত্রিশ বলে বাংলাদেশের ব্যাটসম্যানরা ডট খেলেছেন বিশটা।
And obviously did middle and top edge, easy catch.
Dot ball যেন বাংলাদেশ দলের গলার কাঁটা। দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের ইনিংসে সাতচল্লিশটা ডট, পাকিস্তানের ইনিংসে ষোলোটা কম।
Both game, maybe the first game,
আমরা হতাশ। প্রথম ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা ছিল, এ ম্যাচে পঁচিশ রান কম করেছি। ওরা এক নম্বর দল, স্কিলের অনেক পার্থক্য। এত কম রান করে ম্যাচ জেতা সম্ভব নয়।
at the moment there's a big difference between the
পাকিস্তানের তিন পেসার বারো ওভার বল করেন, ওদের বিপক্ষে উনসত্তর রান তুলতে পেরেছে টাইগাররা। কোনো একটা মুহূর্তেও মনে হয়নি ম্যাচটার নিয়ন্ত্রণে আছে বাংলাদেশ।
when I say first
পাকিস্তানের পেসাররা চমৎকার, আমাদের অনভিজ্ঞ দল। নাইম, আফিফ দশটারও কম ম্যাচ খেলেছে। ওরা অনেক কিছু শিখতে পেরেছে। উইকেটও এতটা সহজ ছিল না।
it's a great opportunity for some of these younger players.
বাংলাদেশের তিন পেসার হাত ঘুরিয়েছেন নয় ওভার, খরচ করেছেন তিয়াত্তর রান। আলামিনের ইকোনমি ভালো, শফিউল মুস্তাফিজ খরুচে। রহমান পেয়ার একাত্তর।
দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানের মূল তিন পেসার বারো ওভারে ডট বল করেছেন একত্রিশটা, রান দিয়েছেন উনসত্তর, নিজেদের মধ্যে বাটোয়ারা করেছেন চার উইকেট। বাংলাদেশের টপ অর্ডারের প্রায় সবাই ধুঁকেছে পাকিস্তানের পেসের বিপক্ষে। টাইগারদের সেই বিড়ম্বনার ছবি তুলে ধরেছেন দেব চৌধুরী।
Oh, it's a lovely length. It's a beauty. Oh, there's some pace.
Quality pace বাদ থাকুক, শুধুমাত্র বেশি গতির বিপক্ষে বাংলাদেশের ব্যাটসম্যানরা কতটা স্বচ্ছন্দে খেলে।
Oh, that's a beauty.
That's exactly right.
লিটনের টেকনিক ভালো, stroke maker, দারুণ ability সবাই বলে, কিন্তু বেশি গতির বলে ঠিকমতো সামনে পা যায় না, ব্যাকফুটে যেতেও সময় নেন, Hand I কোঅর্ডিনেশনেও কাজ হচ্ছে না,
That's the best way to deflect pressure as well. Yeah, that's a nice. I might as well give him a slip.
There you see the ball shape away, very, very close to the bat.
কারণ গতির সাথে অ্যাডজাস্টই করতে পারছেন না।
And he's
Liton একা নন, নব্বই মাইল বা তার আশপাশে বল হলেই টাইগারদের বিপত্তি।
In that uh, Bangabandhu B P L re recently. Oh, missed that completely. So was caught in two miles.
গতির সাথে variation কাজে দেওয়ার কথা দিয়েছে, নব্বইয়ের পর সত্তর মাইল।
P L recently.
সেট ব্যাটসম্যানের জন্যেও মানিয়ে নেওয়া সহজ না, হয়নি।
Oh, missed that completely. So was caught.
Pakistani পেসাররা কেউ Starc, Cummins, Bumrah কিংবা বোল্ট নন, তবে অনেক জোরে টানা বল করতে পারেন।
Singles and twos taken. That's been the problem in the previous game. Oh, Yorker Bank has dug out pretty well.
তাতেই গতির বিপক্ষে tiger ব্যাটসম্যানদের সত্যিকারের সামর্থ্য দেখা গেল।
Because we saw one forty-one was well short. But need to be up there around one fifty. Oh, he's uh, not quite got this at all, Tamim. He's a bit frustrated out there.
বাংলার ব্যাটসম্যানরাও নিয়মিত নব্বই মাইল কিংবা তারও বেশি গতির বলে প্র্যাকটিস করেন, তবে সেটা বোলিং মেশিনে। মেশিন আর মানুষের বোলিংয়ে যে পার্থক্য, সেটা যেন আবারও স্পষ্ট বাংলাদেশের ব্যাটিংয়ে। ম্যাচ চলাকালীন ভালো পেসের সাথে মানিয়ে নেয়ার চ্যালেঞ্জে আসলেই যেন বেশ পিছিয়ে Bangladesh.
And that is out. Yeah. Nice and straight again. Saw it yesterday afternoon.
দেব চৌধুরী, একাত্তর।
On this one.
পাকিস্তানের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের জন্য পুরো দমে প্রস্তুত হচ্ছেন tiger spinner Naim Hasan. Emerging টিমের হয়ে আছে পাকিস্তান সফরের অভিজ্ঞতা, যা কাজে লাগাতে প্রস্তুত নাইম। জাতীয় দলের হয়ে বোলিংটা মূল দায়িত্ব হলেও ব্যাট হাতে নিজেকে প্রমাণ করতে চান। পাকিস্তান সফর নিয়ে নাইমের পরিকল্পনার কথা শুনেছেন ইমরান হোসাইন।
সেন্টার উইকেটে নাইম হাসানের অনুশীলন, পাশে দাঁড়িয়ে শীর্ষের ছোটখাটো ভুল বাতলে দিচ্ছেন এইচপি দলের কোচ চাম্পাকা রামানাইকে। মুড শিফটের পালা, বিপিএল এর পর নাইমের নতুন অ্যাসাইনমেন্ট পাকিস্তানের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজ। ফেব্রুয়ারি সাত তারিখ রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট। ওখানকার উইকেট আর কন্ডিশন নিয়ে অনেক কথা হলেও নির্ভর নাইম। পাকিস্তানের আলো বাতাসটা যে ভালোই চেনা টাইগার স্পিনারের। দু হাজার আঠারো সালের শেষ দিকে ইমার্জিং টিমের হয়ে খেলেছেন পাকিস্তানের মাটিতে। স্বাগতিক দলের বিপক্ষে নিয়েছিলেন তিন উইকেট।
এর আগেও আপনি পাকিস্তান গিয়েছেন, ইমার্জিং কাপের দলের সঙ্গে সেখানে গিয়েছেন, খেলেছেন। কন্ডিশন এবং উইকেটটা সম্পর্কে নিশ্চয়ই আপনার ধারণা রয়েছে, প্রস্তুতিটা কীভাবে নিচ্ছেন?
এক এক সময় তো সব জায়গায় এক এক রকম উইকেট থাকে, ফ্ল্যাট উইকেট থাকে, গুণ টার্নিং উইকেট থাকে, যে উইকেট থাকুক না কেন আমাদের চেষ্টা করতে হবে ভালো জায়গায় বোলিং করতে।
দেখলাম যে নেটে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও প্র্যাকটিস করছেন। জাতীয় দলের কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে, ব্যাটে বলে দুই জায়গায় কি সমান মনোযোগী কিনা?
না, বোলিং তো আগেই, ব্যাটিং হলো আমি যখন ব্যাট হাতে নিয়ে যখন নামি তখন নিজেকে ব্যাটসম্যানই মনে করি। সবসময় চেষ্টা করে চেষ্টা করি নিজের উইকেটটা যাতে ইজিলি না দিই, কষ্ট করে নেয়।
Is in the middle. Oh, I think it's gone. Another one.
দু হাজার আঠারোতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেকেই ইতিহাস। বাংলাদেশের সর্বকনিষ্ঠ বোলার হিসেবে টেস্ট অভিষেকেই পাঁচ উইকেট। সর্বশেষ ভারত সফরের দলেও ছিলেন। এ পর্যন্ত চারটা টেস্টে ওর শিকার দশ উইকেট।
অভিষেকে পাঁচ উইকেট, এক্সপেকটেশন সবার একটু বেড়ে গেছে, এটা কি চাপ মনে হচ্ছে?
না, আমি ওটা চাপ মনে হচ্ছে না, আমার চেষ্টা থাকে সবসময় হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়া মাঠে।
পাকিস্তানে টাইগারদের দেয়া নিরাপত্তার এই ছবিগুলো যেমন স্বস্তি দেয়, তেমনি প্রশ্নও জাগায়, কড়াই নিরাপত্তার গেরাটোপ টাইগারদের মানসিক চাপে ফেলছে না তো?
কথা বলতে আমি যেটা চিন্তা করি, যখন আমি মাঠের রোপের মধ্যে ঢুকে যাই তখন আমার বাইরে কোনো চিন্তা মাথায় আসে না, কারণ এটা তো আমার প্রফেশন। আমি যখন মাঠের মধ্যে রোপের ভিতর ঢুকে যাই।
ইমরান হুসাইন, একাত্তর।
কোয়ার্টার ফাইনালের আগে লম্বা সময় থাকলেও বেকার বসে নেই বাংলার ক্রিকেটাররা। আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালের প্রস্তুতি শুরু করে দিয়েছে গ্রুপ চ্যাম্পিয়নরা। পাকিস্তানের বিপক্ষে ধসে যাওয়া ব্যাটিং লাইন আপ নিয়ে চিন্তিত, বোলিং ডিপার্টমেন্টে আস্থা খুঁজছেন কাপ্তান আকবর আলী। সাউথ আফ্রিকার পচেফস্ট্রুম থেকে আরও জানাচ্ছেন এহতেশাম সবুজ।
শামীম হোসেনের সঙ্গে কোচ আর নির্বাচকের কি এমন কথা? প্রস্তুতি ম্যাচে একচল্লিশ বলে ঝড়ো সেঞ্চুরি হাঁকিয়ে যে আগমনী বার্তা দিয়েছিল, মূল ম্যাচে তার ছিটে ফোটাও নাই। হয়তো ফিরে আসার টোটকাটাই দিচ্ছিল। সবশেষ পাকিস্তানের বিপক্ষে ম্যাচে শামীমের বিষাদী চেহারাটা গোটা বাংলাদেশের। বাজে ব্যাটিংয়ে মনে ভয় ধরেছে, তরুণ টাইগারদের নিয়ে যে স্বপ্নের বীজ বুনেছে পূরণ হবে তো? ব্যাটিংয়ের ভুল শুধরে নেবে, বোলিংটাও কাপ্তানকে আশাবাদী করছে।
দেখুন, বোলিং ডিপার্টমেন্টে সবাই যে যার রোলটা প্লে করছে, তো আমি বলবো যে পেস বোলারদের যেটা আমাদের আমাদের টিমের যেটা ডিমান্ড, যে নতুন বলে আমরা উইকেট বের করতে চাই, তো সেটা পেস বোলার আমাদেরকে দুটো ম্যাচেই করে দিয়েছে যে নতুন বলে আমরা উইকেট পেয়েছি। এবং স্পিনারদের যেটা সাপোর্টিং রোল থাকছে যে রানটা আটকানোর আটকানোর জন্য, তো আমার মনে হয় স্পিনাররাও সেটা খুব ভালো করছে।
বৃষ্টিতে একটা ম্যাচও পুরা খেলা হয়নি। বাইশ গজে বাংলাদেশ নিজেদের যাচাই বাছাই করতে পারেনি। তাই কোয়ার্টার ফাইনালের আগে হাতে আরো চার দিন থাকলেও সময় নষ্ট করার সময় কই, অনুশীলন চলছে হরদম। সাউথ আফ্রিকায় গত একুশ দিনে জুনিয়র টাইগাররা সময় কাটিয়েছে ব্যাট বলের সাথে। তবে মানসিক চাপ কাটাতে কিংবা প্রফুল্ল মনের সন্ধানে রোববার ঘুরে ফিরে সময় কাটাবে আকবর হৃদয়রা। ইহতেশাম সবুজ, একাত্তর, পচেফস্ট্রুম, সাউথ আফ্রিকা।
বিশ্বসেরা ক্রিকেটার কে, বিরাট কোহলি নাকি স্টিভেন স্মিথ? তালিকায় থাকতে পারেন আরো অনেকেই, তবে ক্রিকেটারদের মধ্যে সবচাইতে দামি ঘড়ি পরেন কে? এই তালিকায় কিন্তু খুঁজেও পাওয়া যাবে না সেই সেরাদের। খেলার পাশাপাশি ক্রিকেটারদের ঘড়ি, মোটর বাইক, বাড়ি, গাড়ি কেমন তা ধারাবাহিকভাবে জানাচ্ছে খেলাযোগ। দ্বিতীয় পর্বে মোটর বাইকের গল্প শোনাবেন মাদিয়া সান।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
ক্রিকেটের মতো বাইকও মাশরাফির আরেক অনবদ্য প্রেমের নাম। ক্লাস টেনে যখন পড়েন তখন মামার দেওয়া উপহার সিবি হান্ড্রেড দিয়ে চালানো শুরু।
এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা।
ক্যাপ্টেন বা সংসদ সদস্য এরকম ভারী পদবীর পাশে এখনও অটুট বাইক নিয়ে ছুটে বেড়ানোর সেই পুরনো চাঞ্চল্য। সুজুকি জিক্সারের যে মোটরসাইকেলটি ইদানিং চালাচ্ছেন মাশরাফি, এটির দাম প্রায় আড়াই লাখ টাকা।
নীল আকাশের নিচে আমি।
শখের তোলা কোটি টাকা। অবসর নিয়েও এখনও আলোচনায় আছেন শাহিদ আফ্রিদি। ক্রিকেটার পরিচয়ের বাইরে শৌখিন হিসেবে পরিচিত এই পাঠান। আফ্রিদির কালেকশনে থাকা অন্যতম সেরা bike Yamaha Cruiser V Star six five zero, যেটির বাংলাদেশি মূল্য প্রায় এগারো থেকে চোদ্দ লাখ টাকা। আছে আমেরিকার হার্লে ডেভিডসন, একশো সাতাত্তর কিলোমিটার অবধি গতি তোলার সামর্থ্য রাখা এই বাইকটির দাম ছাব্বিশ লাখ টাকা। আফ্রিদির সংগ্রহে থাকা সবচাইতে এক্সক্লুসিভ মোটরসাইকেল এটি। একসময় পৃথিবীর সবচাইতে গতিসম্পন্ন সুপার বাইক বলা হতো সুজুকির এই হায়াবুসাকে। তিনশোরও বেশি গতি তোলার সামর্থ্য রাখা এই বাইকটির দাম বাংলাদেশি বাজারে হতে পারে ত্রিশ লাখ টাকা।
ভারতের সর্বকালের সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। ক্রিকেটারদের মধ্যে বাইকের ফ্যাসিনেশন হিসেব করলে ধোনি এক নম্বর। দেখলে মনে হতে পারে বাইকের কোনো শোরুম, তবে দুইতলা ভবনটি বাইক রাখার জন্য গ্যারেজ হিসেবে ব্যবহার করেন ধোনি। ধোনির প্রথম হোন্ডা রাজদূত, দাম ছয় হাজার টাকা। প্রচণ্ড আর্থিক দৈন্যদশায় যখন ছিলেন তখন কিনেছিলেন, বুঝতেই পারছেন কতটা বাইক পাগল ধোনি। সময়ের সাথে যোগ হয়েছে অভিনব আর exclusive collection. Harley Davidson cruiser bike হিসেবে বেশ প্রসিদ্ধ। এই আমেরিকান বাইকটি ধোনি কিনেছিলেন পঁচিশ লাখ টাকায়। দুনিয়ার সবচাইতে দ্রুতগতির মোটরযান কাওয়াসাকি নিনজা, দাম প্রায় ত্রিশ লাখ টাকা। আমেরিকান কনফেডারেট এম এস ধোনির সবচাইতে দামি বাইক। পুরো দুনিয়ার জন্য তৈরি করা হয়েছে একশো পঞ্চাশ পিস, তার একটার মালিক ধোনি। দুশো সাতাত্তরের টপ স্পিড তোলা এই বাইকটির দাম বাংলাদেশি বাজারে নব্বই লাখ টাকা। মাহাদি হাসান, একাত্তর।
আফ্রিকান দল বুরুন্ডিকে তিন এক গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবলের শিরোপা জিতল এশিয়ার ফিলিস্তিন। বঙ্গবন্ধু স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনাল শেষে বিজয়ীদের হাতে চ্যাম্পিয়নশিপ ট্রফি তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে গোল্ড কাপ খেলতে আসা দলগুলোকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী। উপল নন্দী report.
The Prime Minister as well and the President of the B F F. Great to have them all here with us.
বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দারুণ ভালোবাসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো Bangabandhu gold কাপের সর্বশেষ তিনটা আসরের মতো দুই হাজার বিশ এডিশনের ফাইনালেও খেলা দেখতে এসেছিলেন বঙ্গবন্ধু স্টেডিয়ামে।
So we, of course, uh, have been enjoying the celebrations. It's been a great countdown as well.
ম্যাচ শেষে করেছেন সবাইকে পুরস্কৃত। একবারও বঙ্গবন্ধু গোল্ড কাপের ফাইনাল জিততে পারেনি বাংলাদেশ ফুটবল দল। সে কারণেই বরাবরের মতো এবারও বিদেশি দলের হাতেই গোল্ড কাপের চ্যাম্পিয়নশিপ ট্রফি তুলে দিতে হয়েছে প্রধানমন্ত্রীকে।
I thanks to all those countries who participated in this tournament, like Bangladesh, Philistine, Burundi, Mauritius, Sri Lanka, and Seychelles national football team. I hope you like our country. Bangladesh is a beautiful country, and I wish you will come again and again and participate in our tournament, so that we will hold this kind of tournament more and more in future.
পরপর দুইবার বঙ্গবন্ধু গোল্ড কাপের সেরা ফিলিস্তিন। শিরোপা জয়ীদের মতো রানার্স আপ বুরুন্দি দলকেও পুরস্কৃত করেছেন প্রধানমন্ত্রী। একই সাথে বলেছেন তার সরকার বাংলাদেশের ফুটবল উন্নয়নে সর্বোচ্চ সহযোগিতা করছে।
খেলাধুলার মধ্য দিয়ে দেশের মানুষ আরও সুনাগরিক হিসেবে গড়ে উঠুক, সেটাই আমরা চাই। আর সেই লক্ষ্য নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের সেই স্কুল থেকেই Bangamata football tournament মেয়েদের জন্য, বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট আমাদের ছেলেদের জন্য প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা শুরু করেছি। আর ধীরে ধীরে এই খেলাটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় খেলা। এই খেলা আজকে মানুষের কাছে সব থেকে মানে গ্রহণযোগ্যতা পাচ্ছে।
Early in this game, wasn't it?
বিকাল পাঁচটার বদলে ফাইনাল ম্যাচটা মাঠে গড়িয়েছিল চারটায়। সেমিফাইনালে বাংলাদেশকে উড়িয়ে ফাইনালে ওঠা বুরুন্দির জালে বল দিয়ে শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ ফিলিস্তিনের হাতে।
But you could have expected better defense here from Burundi.
প্রথমার্ধেই তিন গোলে লিড নেওয়া ফিলিস্তিনের সামনে একবারও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারেনি আফ্রিকার দল বুরুন্ডি। একটা গোল শোধ করলেও ম্যাচ হারতে হয়েছে তিন এক ব্যবধানে।
Yeah, there was some dispute about the goal, but we
দুই হাজার আঠারো সালের পর দুই হাজার বিশ বঙ্গবন্ধু গোল্ড কাপ, পরপর দুইবার গোল্ড কাপের শিরোপাধারী ফিলিস্তিন। টুর্নামেন্টের ছয় আসরের মধ্যে হোস্ট বাংলাদেশ একবারই খেলেছে ফাইনালে দুই হাজার পনেরো সালে।
Touch from Darwish as the ball comes over his shoulder.
Upal Nandi, Ekattor, Dhaka.
Rob Mendes junior, এই নামটা অনেকের কাছেই হয়তো অজানা, কারো কাছে আবার এগিয়ে যাওয়ার শক্তি, যে কিনা শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করেছে মনের শক্তিতে। হাত পা কিছুই নাই, তারপরও হয়েছেন ফুটবল দলের কোচ। রবের অসাধ্য সাধন দেখুন কোহিনুর কণা রিপোর্টে।
টেট্রা অ্যামেলিয়া সিনড্রোম নিয়ে ক্যালিফোর্নিয়ায় আলোর মুখ দেখেছিল একটা শিশু। মিউটেশন ডিসঅর্ডারের কারণে হাত পা সাথে ছিল নানা রকম শারীরিক অসঙ্গতি। পরিবারের সাপোর্টে বেড়ে উঠতে থাকে রব মেন্ডেস জুনিয়র। তবে ছোটবেলা থেকে অন্য যে কোনো শিশুর চেয়ে রব ছিল বেশি বুদ্ধিমান আর এনার্জেটিক। মাত্র আঠারো মাস বয়সেই হুইল চেয়ারে করে স্কুলে যেতে শুরু করে রব। হঠাৎই হাতে পেল একটা ভিডিও গেম। হাত নেই তাই বলে কি আর খেলা আটকে থাকবে? থুতনির সাহায্যে শুরু হয় ভিডিও গেম খেলা, আর খেলতে খেলতেই ফুটবলের সাথে সখ্যতা আর ভালোবাসা।
This was my calling.
আর এটা এতটাই তীব্র হয়ে উঠল যে যে কোনো মূল্যে রব থাকতে চায় ফুটবলেরই সাথে। ভিডিও গেমে শিখে নিলেন ফুটবলের নানা টেকনিক।
Rob began coaching as soon as he graduated high school.
kick করতে পারবেন না, পারবেন না দৌড়াতে, তাই নিজেই খুঁজে বের করলেন একটা উপায়।
He got some opportunities as an assistant, but was passed over for higher positions.
খেলতে না পারলে কি হয়েছে, কোচিং তো করাতেই পারে। যেই ভাবা সেই কাজ।
Then, in two thousand fourteen, a school hired him to be the offensive coordinator.
রব থাকে সুযোগের অপেক্ষায়।
We got the momentum! Keep it up! Let's go! Rob led the Panthers to an eight and two record this season, league championship game.
ভাগ্য বরাবরই সাহসীদের পাশে থাকে, তাই তো সুযোগটাও মিলে গেল।
But the story's not over.
high স্কুলে সহকারী কোচ হিসেবে শুরু করেন রব।
The dream is just getting started.
Or game প্ল্যানে সবাই মুগ্ধ।
Like any other coach, he wants to keep winning, keep teaching, and keep inspiring as many players as he can.
সহকারী হিসেবে পার হয়ে যায় এক যুগ।
We don't care that he's never played. We don't care that he's never touched a ball.
অপেক্ষার প্রহর কাটিয়ে এলো সেই দিন।
We know he can coach.
head কোচের ইন্টারভিউর জন্য ডাক পড়ে
We know.
He put all my reservations aside.
or.
I just knew, like, this, this feels right.
prospect high school টিমের প্রধান কোচের দায়িত্বটাও পেয়ে যান।
At this time, I just want to introduce to you your new J V head coach, Rob Mendez.
সফলতা আসে এখানে।
If there's any message I want to give you guys tonight, it's to look at me and see how much passion I put into coaching, how far it's gotten me.
আজকের এই দিনে আমি শুধু একটাই কথাই বলতে চাই, আমাকে দেখো, ফুটবলের প্রতি আমার passion দেখো।
When you dedicate yourself to something and open your mind to different possibilities and focus on what you can do instead of what you can't do, you really can go places in this world.
তুমি যখন কোনো কিছুর জন্য নিজেকে dedicate করবে তখন শুধু ওখানেই focus করো, তুমি পারবেই।
যে বিশ্বাস করে সেই বেঁচে থাকে।
Is to really be happy with themselves and their differences.
বিশ্বাস পাহাড়কেও টলাতে পারে। পুরো পৃথিবীর কাছে রব মেন্ডেস যেন বিশ্বাস আর অনুপ্রেরণার আরেক নাম।
If you just really embrace what you have and focus on that instead of dwelling on what you don't have, it can get you somewhere where you can't even imagine.
Kohinoor কণা, একাত্তর।
I wanna go to the varsity level. I wanna go.
বছর জুড়ে পড়াশোনায় ব্যস্ত থাকা শিক্ষার্থীরা মেতেছে ফুটবল উৎসবে। দুই দিন ব্যাপী সেমস ফুটবল ফেস্টে অংশ নিয়েছে বিশটি ইংলিশ মিডিয়াম স্কুলের প্রায় তিনশো সত্তর জন খুদে ফুটবলার। ছেলে ও মেয়েদের বয়স ভিত্তিক তিনটা ক্যাটাগরিতে হয় এই টুর্নামেন্ট। মেয়েদের অনূর্ধ্ব উনিশ বিভাগের ফাইনাল ম্যাচ মাঠে বসে উপভোগ করেন air vice marshal Mohammad Abul Bashar. গোলশূন্য ম্যাচে টাইব্রেকারে I H S B K দুই শূন্য গোলে হারিয়েছে আগা খান স্কুলের মেয়েরা। অন্যদিকে ছেলেদের অনূর্ধ্ব ষোলো বিভাগে সেমস এ দল এবং অনূর্ধ্ব উনিশ বিভাগে চ্যাম্পিয়ন হয় সেন্ট পিটার স্কুল। এই ছিল এই মুহূর্তের খেলাযোগে সরাসরি সংবাদ অনুষ্ঠান। দেখতে থাকুন একাত্তরের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেলে। সংবাদে থাকুন, থাকুন একাত্তরে।